বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ূন আহমেদ মিসির আলি সিরিজের উপন্যাস মিসির আলি আপনি কোথায়, আজ ১৩তম পর্ব। ফারুক স্যারের কপালের ঘাম মুছতে বলল, স্যার একটা সিগারেট খাবো। খাও। একবার অনুমতি দিয়ে দিয়েছি, বারবার অনুমতি চাইতে হবে না। লেখা শেষ? জি না, লেখা উল্টো হয়েছে, কিন্তু মিরর ইমেজ হয়নি। বাদ দাও, পরে লিখবে। সিগারেট শেষ করো, আমরা হিপনোসিস শুরু করব। আয়নাকে নিয়ে এখন তিনটি হাইপোথিসিস দাঁড় করিয়েছি, এক এক করে বলি। হাইপোথিসিস 1A, এখানে আমি ধরে নিচ্ছি আয়নার ভেতর ঢুকে পড়ার অস্বাভাবিক ক্ষমতা এই মেয়েটির আছে। এই হাইপোথিসিসের পেছনে আছে মেয়েটির নিজের স্বীকারোক্তি, ফারুকের বক্তব্য এবং আঙ্গুর মেয়েটির বক্তব্য। বিজ্ঞান এই হাইপোথিসিস অগ্রাহ্য করবে, আমি নিজেও অগ্রাহ্য করেছি। তারপরও হাইপোথিসিস দাঁড় করানো হলো, ভুলের ভেতর দিয়ে শুদ্ধকে খোঁজার নিয়ম আছে। হাইপোথিসিস বি, হাইপোথেসিস বলছে আয়নার ভেতর কেউ ঢোকেনি। এক রিয়ালিটি থেকে অন্য রিয়ালিটিতে যেতে হলে আয়না লাগে না, বিছানায় শুয়ে শুয়ে একজন রিয়ালিটি বদলাতে পারে। বিজ্ঞান এই হাইপোথেসিস সমর্থন করবে। হাইপোথিসিস সি, এই হাইপোথিসিস বলছে পুরো ব্যাপারটা আয়নার স্বামী ফারুকের কল্পনা। যে সাইকোলজির ছাত্র, ডিলিউশনের বিষয়টা সে জানে, আয়না তার ডিলিউশনের সাহায্য করছে। মার্থ নামের এক বাচন মেয়ে বলতো সে আয়নার জগতে বাস করে। মার্থার কাহিনী ফারুকের ডিলিউশনকে ট্রিগার করছে। তার স্ত্রীর আয়না প্রীতি তাকে সাহায্য করছে। তার স্ত্রীর নাম আয়না, সব কিছুতেই তাকে সাহায্য করছে। আয়না রাতে তার স্বামীর সঙ্গে ঘুমায় না, এটিও ফারুকের ডিলিউশনের অংশ। ফারুক চায় না তার সঙ্গে স্ত্রী রাত্রি যাপন করতে। মিসির আলীকে থামিয়ে দিয়ে ফারুক বলল, স্যার আমি কেন চাইব? মিসির আলি বললেন, তুমি নারী বিদ্বেষী পুরুষদের একজন। বিয়ের আগে তোমার ইচ্ছা হয়নি যে মেয়েটিকে বিয়ে করবে তাকে দেখতে বা তার ছবি দেখতে। বিয়ের পরেও দীর্ঘ সময় তাকে এই বাড়িতে ফেলে রেখেছ, নিজের কাছে নিয়ে যাওনি। ফারুক বলল, স্যার কোয়ার্টার পাচ্ছিলাম না। মিসির আলি বললেন, আগ্রহ থাকলে তুমি বাড়ি ভাড়া করতে। মেয়েটির সঙ্গে তুমি বাস করতে চাও না, আবার তাকে পুরোপুরি ছেড়েও দিতে চাও না। ফারুক বলল, স্যার একটা জিনিস আপনার বুঝতে হবে। আয়নার অসাধারণ সাইকিক ক্ষমতার বিষয়টি আপনি জানেন। এই রকম একজন মহিলার সঙ্গে বাস করা অসম্ভব। মিসির আলি বললেন, তুমি সাইকোলজির ছাত্র, একজন সাইকোলজির ছাত্রের সাইকিক ক্ষমতাধর স্ত্রী পাওয়া ভাগ্যের বিষয়।
হয়ে গেল উল্টো। ফারুক বলল, স্যার, আয়না নিজেই কিন্তু সে বলছে সে আয়নার ভিতর ঢুকে যায়। মিসির আলি বললেন, সে আদর্শ স্ত্রীর মতো আচরণ করছে, স্বামী যা চাচ্ছে তাই বলছে। সাইকোলজির ভাষায় এই ধরনের আচরণের একটা নাম আছে, একে বলে সাইপ্যাথিক ডিলিউশন। ফারুক বলল, এই হাইপোথিসিসটাকে আপনি কি সমর্থন করছেন? মিসির আলি বললেন, আমার সম্পূর্ণ ভিন্ন ধারণা। এসো, হিপনোটিজম শুরু হোক। ফারুক, তুমি যদি আর একটা সিগারেট খেতে চাও খেয়ে নাও। চোখ মুখ শক্ত করে রাখার কিছু নেই। স্বাভাবিক হও। তোমাকে হিপনোটিক ট্রেন্সের ভেতর দিয়ে যেতে হবে না। তুমি একজন অবজারভার। ফারুক স্বস্তির নিঃশ্বাস ফেলল। আয়না স্বাভাবিক আছে, তার চোখে কৌতূহল। মিসির আলি বললেন, আয়না, আমি শুরু করব? শুরু করুন। আমি তোমাকে যা করতে বলবো তুমি তাই করবে। আমার উপর এই বিশ্বাস রাখতে হবে যে আমি তোমার ক্ষতি করব না, তোমার অমঙ্গল হয় এমন কিছু করব না। স্যার, এই বিশ্বাস আমার আছে। এখন আমার দিকে, কিছুক্ষণের মধ্যে তুমি আয়নায় ঢুকে যাবে। সেই জগৎ তোমার জন্য আনন্দময়। সেখানে ক্ষুধা নেই, তৃষ্ণা নেই, ছায়া অস্পষ্ট এক জগৎ। তুমি কি তৈরি? জি। আয়না জগতে ঢুকে যাবার পর তোমাকে যদি আমি প্রশ্ন করব তুমি উত্তর দেবে। সব প্রশ্নের উত্তর যে দিতে হবে না তা না। তুমি যদি কোনো প্রশ্নের উত্তর দিতে না চাও দেবে না। মিসির আলি কাগজ কলম হাতে নিলেন। কাগজ কলমে লিখলেন, নদী পাখি ফুল। কাগজটা বলের মতো গুটি পাকিয়ে আয়নার দিকে বাড়িয়ে দিলেন। আয়না, এই বলটা হাতের মুঠির মধ্যে নাও। এখন তুমি যাত্রা শুরু করছো আয়না জগতের দিকে। জগৎটা মাটির নিচে সিঁড়ি বানানো আছে। তুমি এক একটা সিঁড়ি পার হবে আর আয়নার জগতের কাছাকাছি যেতে থাকবে। তোমার এখন ঘুম পাচ্ছে। আয়না ঘুম পাচ্ছে? পাচ্ছে। প্রথম সিঁড়ি পার হলো, এই তো দ্বিতীয় সিঁড়ি। আয়না ঘুম পেলে চোখ বন্ধ করে ফেলে। আয়না চোখ বন্ধ করলো। মিসির আলি বললেন, একটা সময় আমি বলবো আয়না চলে এসো, তুমি আয়না জগৎ ছেড়ে চলে আসবে। আয়না শুনতে পাচ্ছ? হ্যাঁ। তুমি তৃতীয় সিঁড়ি পার হয়েছো, এখন পার হলে চতুর্থ সিঁড়ি। আর একটা ধাপ শুধু বাকি। এই ধাপটা পার হলে তুমি আয়না জগতে। তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? অস্পষ্ট। আয়না বড় বড় নিঃশ্বাস ফেলছে, সামান্য দুলছে। ফারুক নিজেও বড় বড় নিঃশ্বাস ফেলছে, সেও দুলছে। মিসির আলি নিশ্চিত আয়না জগতে আয়না একা ঢুকবে না, ফারুক নিজেও ঢুকে যাবে। আয়না, হ্যাঁ, এখন শেষ ধাপ পার হও। আয়না জগৎ ঢুকে যাও। আয়না দুলুনি বন্ধ করে স্থির হয়ে গেল। মিসির আলি ফারুকের দিকে তাকালেন, সেও মূর্তির মতো স্থির হয়ে আছে।
মিসির আলি সিগারেট ধরালেন। হাতে সময় আছে, তাড়াহুড়োর কিছু নেই। আয়না, আমার কাছে শুনতে পাচ্ছ? পাচ্ছি। তুমি কোথায়? আয়না জগতে। তুমি একা না? আর কেউ আছে তোমার সঙ্গে? ও আছে। ফারুক যে তোমার সঙ্গে আছে, তোমার কি ভালো লাগছে? লাগছে। এখন আমি ফারুককে প্রশ্ন করব, ফারুক তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? পাচ্ছি। তুমি কোথায়? আয়না জগতে। তোমার কি ভালো লাগছে? না। মিসির আলি বললেন, জগৎটা কেমন? অন্যরকম। ভয় লাগছে? না। এখান থেকে যেতে চাও? চাই। আয়না জগতে এমন কি আছে যা এখানে নেই? ফারুক থেমে বলল, আয়না জগৎ অন্যরকম জগৎ, চিন্তা এবং কল্পনার জগৎ। মিসির আলি সিগারেট শেষ হয়ে গেছে। তিনি দ্বিতীয় সিগারেট ধরতে ধরতে বললেন, আয়না তোমাকে বলছি, ভালো আছো? জি স্যার। আয়না জগৎ থেকে যেতে ইচ্ছে করছে? হ্যাঁ। আশেপাশে তুমি কি দেখছো? কিছুই দেখছি না, শুধু ওকে আফসা আফসা দেখছি। কিছুই দেখছি না কেন? এই জগৎটার কুয়াশার ঘন কুয়াশা সব ঢাকা। হঠাৎ কুয়াশা বাতাসে সামান্য সরে যায়, তখন কিছু দেখা যায়। কি দেখা যায় সেটা আমি বলবো না। দরজায় টোকা পড়ছে, তরিকুল ইসলামের গলা শোনা গেল। মিসির আলি সাহেব, খাবার দেওয়া হয়েছে। এমন গরু মাংস খাবেন যেন মৃত্যুর পরেও মনে থাকবে। গরম গরম খেতে হবে, চলে আসেন কুইক, 2 মিনিট সময়। মিসির আলি আয়নার দিকে তাকিয়ে বললেন, তুমি আয়নার ভেতরে থেকে চলে এসো। ওকে আমি সঙ্গে নিয়ে আসবো? হ্যাঁ ফারুক, তুমিও আসো। দুজনের ঘোর একসঙ্গে ভাঙ। তারা তাকালো মিসির আলির দিকে। মিসির আলি বললেন, আয়না, তোমার মুঠোয় যে কাগজটা আছে সেটা দাও, চলো খেয়ে আসি, ডিনার টাইম। রাতের খাবার শেষ হয়েছে। তরিকুল ইসলামের আনন্দের সীমা নাই। গরুর মাংস যতটা ভালো হয়েছে হবার কথা তার চেয়েও ভালো হয়েছে। মিসির আলি খাবার ভালো হয়েছে কি মন্দ হয়েছে এই নিয়ে কখনো কিছু বলেন না। তিনি বলেন, মাংসের টেস্টটা অদ্ভুত। তরিকুল ইসলাম বললেন। মিসির আলি প্লেটের মাংসর বাটি ঢেলে দিলেন। মিসির আলি তেমন আপত্তি করলেন না। আলোচনায় খাবার নিয়ে চলতে লাগিল। কে কখন সুখাদ্য পেয়েছে সেই গল্প। জানা গেল তরিকুল ইসলাম সবচেয়ে পছন্দের খাবার শুকনা মরিচের ভর্তা। শুকনা মরিচের সঙ্গে একটা রসুন দিয়ে পাটায় পিষে ভর্তা তৈরি করতে হয়। খেতে হয় মার গলা ভাত দিয়ে। ফারুক বলল, তার পছন্দের কোনো খাবারই পছন্দ না। সে এমন এক জগতে থাকতে চায় যেখানে কাউকে কিছু খেতে হয় না। তরিকুল ইসলাম বললেন, তোকে 3 দিন কিছু খেতে না দিলে হাম হাম করে খাবি, যা দিবে তাই খাবি। আয়না বলল, 3-4 দিন তো আমি না খেয়েই থাকি। তরিকুল ইসলাম চুপ করে গেলেন, কারণ ঘটনা সত্যি। আয়না যখন তার ঘরে দরজা বন্ধ করে বাস করে তখন সে কিছু খায় না।
মিসির আলি বারান্দায় বসেছেন, বৃষ্টি নেমে গেছে। বৃষ্টি হবার কারণে হয়তো শীত কমে গেছে। মিসির আলির সামনে আয়না এবং ফারুক। মিসির আলি বললেন, তোমার আগ্রহ নিয়ে বসেছি। আমি তোমাদের বিষয়ে কি বুঝলাম তা জানার জন্য। আমি কিছুটা বিব্রত বোধ করছি, কারণ তেমন কিছু বুঝতে পারিনি। মানুষকে সীমাবদ্ধতা ক্ষমতা দেওয়া হয়েছে, নিজের জগতে বাইরের জগৎ সম্পর্কে জানার ক্ষমতা দেওয়া হয়নি। ম্যাথমেটিশিয়ানরা 4 5 6 ডাইমেনশনের অঙ্ক বের করতেন। সবাই আবস্ট্রাক্ট ব্যাপার। তারা বলছেন আমাদের ত্রিমাত্রিক জগৎ হচ্ছে চার মাত্রার জগতের ছায়া, আবার চার মাত্রা হচ্ছে পাঁচ মাত্রার জগতের ছায়া। দারুণ জটিল ব্যাপার ছায়ার জগৎ। আয়না বলল, আপনি যা বুঝছেন তাই বলুন, আয়না জগৎ কি আছে? মিসির আলি হতাশ গলায় বললেন, আছে। তার প্রমাণ হাতের মুঠোয় রাখা কাগজ। সেখানে তিনি লিখেছিলাম নদী, পাখি, ফুল। তুমি আয়না জগৎ থেকে বের হয়ে আসার পর লেখালেখিগুলো উল্টো মিরর ইমেজ। এই লেখা সামনে না ধরলে পড়া যাবে না। মজার ব্যাপার হচ্ছে ফারুক একটা দীর্ঘ চ্যাপ্টার এইভাবে লিখছে, যা সে লিখতে পারে না। ধরেই নিচ্ছে এই চ্যাপ্টার নিয়ে সে একবার আয়না জগতে ঢুকেছিল বলেই লেখা মিরর ইমেজ হয়েছে। অবশ্য ফারুক এমন একজন যার সঙ্গে আয়না জগতের যোগাযোগ আছে। ব্যাপারটা অস্তিত্বের গোপন রেখেছে। আয়না যেসব ক্ষমতা আছে তার সবই আমার এই ছাত্রের আছে। যখন পুলবেশি হলো একটা ক্লিনিকে ভর্তি হয়েছিলাম। কেউ তার ঠিকানা জানে না। ফারুক ঠিকই উপস্থিত হলো। আমি কিছুদিন পর পর বাসা বদল করি, নতুন ঠিকানা কাউকে জানাই না। ফারুক ঠিকই ঠিকানা জানে। সে চিঠি লিখছে যে ছাত্রকে চিনতে পারছি না তার একটা চিঠিতে আমি ঢাকা ছেড়ে ছাত্রের শ্বশুরবাড়িতে উপস্থিত হব, আমি সেই লোক না। ফারুক আমাকে প্রভাবিত করছে। সে প্রাণপণ চেষ্টা করছে রহস্য উদ্ধারের। আমার সাহায্য কারণে সে নিয়েছে। সরি, আমি সাহায্য করতে পারিনি। তোমাদের জগৎ সম্পর্কে আমি কিছু বলি না। জানতে পারবে তাও মনে হচ্ছে না। তবে তোমাদের দুজনকে আমি একটা উপদেশ দিচ্ছি। প্রকৃতি একই ধরনের দুজনকে কাছাকাছি এনেছে, তার নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে। তোমরা আলাদা হয়েও না। তার জন্য তোমাদের পুরোপুরি আয়না জগৎ স্থায়ী হতে হয় হবে। এর বেশি আমার কিছু বলার নেই। Good luck. Misir Ali মাজেদকে নিয়ে ঢাকায় চলে এসেছেন। তাকে স্কুলে ভর্তি করা হয়েছে। মিসির আলি প্রতি সন্ধ্যায় তাকে পড়তে বসান। পাঠে তার প্রবল আগ্রহ। ফারুক বা আয়নার সঙ্গে কোনো যোগাযোগ নেই। তবে তরিকুল ইসলাম সাহেবের কাছে অদ্ভুত একটি চিঠি পেয়েছেন। প্রিয় ভাই সাহেব, আসসালামু আলাইকুম। মহা বিপদে পড়িয়ে আপনাকে পত্র দিয়েছি। আপনি যে দিবসে ঢাকা রওনা হয়েছেন সেই দিবসের রাতের কথা। খাবার খাওয়ার জন্য আমার স্ত্রী, মেয়ে এবং মেয়ে জামাইকে ডাকতে গেল। রান্না হয়েছে সরপুঁটি, তাজা কই মাছের মিডিয়াম সাইজ ঝোল এবং ট্যাংরা মাছ কোল কোল। কন্যার মা ফিরে এসে বললেন, ঘরে কেউ নেই। শুধু যে ঘরে কেউ নাই তা না, বাইরেও নাই। আমি অনুসন্ধানের দিকে।
বাকি রাখি নাই। জামাই গোপনে স্ত্রীকে নিয়ে কর্মস্থলে চলে গেছে, তাও সম্ভব না। রেল স্টেশন 5 কিলোমিটার দূরে, বাহন ছাড়া যাওয়া অসম্ভব। বাড়িতে রিকশা বা টেম্পু আসে নাই। আমি থানায় জিডি এন্ট্রি করিয়াছি। জামাইয়ের কলেজের প্রিন্সিপাল সাহেবের সঙ্গে মোবাইলে যোগাযোগ করিয়াছি, তিনিও কিছু জানেন না। আমার নিজের ধারণা জিন ভূতের সঙ্গে এই ঘটনার সম্পর্ক আছে। জিন অনেক সময় পছন্দের ব্যক্তিকে তাহাদের দেশে নিয়ে যায় এবং লালন পালন করে। আমি আমার মনের কথা কাউকে বলিতে পারতেছি না। এখন মোবাইল টেলিফোনের জামানা, এই জামানায় কেউ জিন ভূত বিশ্বাস করে না। ভাই সাহেব, দয়া করিবেন যেন মহাবিপদ থেকে উদ্ধার পাই। ইতি তরিকুল ইসলাম। মিসির আলি বড় দেখে একটা আয়না কিনে নিজের শোবার ঘরে টানিয়ে রেখেছেন। তার ধারণা কোনো একদিন আয়নার ফারুক এবং তার স্ত্রীর দেখা পাওয়া যাবে। তাদের কোলে অপূর্ব এক শিশু। শিশুটির দুষ্টুমি ভর্তি চোখ দেখার তার খুবই শখ।